ও অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরি বল। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণববৃন্দের চরণ যুগলে প্রণাম নিবেদন করে আজ এই ভগবত কথা আলোচনা শুরু করছি। তো আজকের আমার আলোচ্য বিষয় হলো যে তুলসী দেবীর মাহাত্ম্য। হ্যাঁ, স্কন্দ পুরাণে বিভিন্ন আমাদের শাস্ত্রীয় পুরাণে বর্ণনা করা হয়েছে যে তুলসী মহারানীর মাহাত্ম্য। হরিভক্তি বিলাস গ্রন্থে তুলসী মহারানীর মাহাত্ম্য বিশেষভাবে বর্ণনা করা হয়েছে। হ্যাঁ, তো সেই মাহাত্ম্য আমি এখানে অনেক পর্ব পর্ব ধরে আলোচনা করব। তা আজকে প্রথম পর্বে আলোচনা শুরু করছি। তা তুলসীকে, তুলসী হলেন কৃষ্ণের প্রেয়সী বা বিষ্ণুর প্রেয়সী। হ্যাঁ, যা লক্ষ্মী তাই তুলসী। তুলসী আর লক্ষ্মীর মধ্যে কোনো পার্থক্য নেই। হ্যাঁ, লক্ষ্মী দেবী, হ্যাঁ, তুলসী দেবী রূপে এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন। লক্ষ্মী আর তুলসীতে কোনো পার্থক্য নেই। তা কথা না বাড়িয়ে এবার তুলসী পত্র বিনা ভগবানের সেবা কোনো মতেই হয় না। ভগবান কোনো নৈবেদ্য, হ্যাঁ, ভগবান কোনো পুষ্প, ভগবান জল, ভগবান কোনো কিছু তুলসী ছাড়া গ্রহণ করেন না। এবং যে ভগবানের সেবা করে সেই পূজককেও তুলসী মালা অর্থাৎ তুলসী কাণ্ঠি মালা কণ্ঠে ধারণ করতে হয়। তো অত কথা আর বেশি বাড়ালাম না, আমি এখন তুলসী মাহাত্ম্য আপনাদের পড়ে শোনাচ্ছি। এটা স্কন্দ পুরাণে রয়েছে। স্কন্দ পুরাণে লিখিত আছে, দেবদেব জগৎপতি হরি তুলসী কানন ব্যতীত বিশেষত কলিকালে অন্য কোনো দ্রব্যেই প্রীত হয় না। বলছে দেবদেব জগৎপতি হরি তুলসী কানন ছাড়া, তুলসী বাগান ছাড়া, হ্যাঁ, কলিকালে কোনো দ্রব্যই প্রীত হন না। তুলসী ছাড়া কোনো কিছুতেই প্রীত হন না। তুলসী কানন মানে তুলসী যেখানে বাগান আছে, তুলসী গাছে ভর্তি যেই বাড়িতে, সেখানেই দেবদেব শ্রীহরি থাকেন। কলিকালে হরি সহস্র তীর্থক্ষেত্র ও নিখিল ভূধর ত্যাগ করিয়া একমাত্র তুলসী কাননে নিত্য অধিষ্ঠান করেন। কলিকালে হরি সহস্র সহস্র তীর্থক্ষেত্র এবং নিখিল ভূধর ত্যাগ করে একমাত্র তুলসী কাননে অনুষ্ঠিত থাকে। কি এই কলিযুগে হরি, হ্যাঁ, সব তীর্থকে ত্যাগ করে যেখানে তুলসী দেবীর বন আছে, তুলসী গাছের বন আছে, অনন্ত অসংখ্য তুলসী গাছ, হ্যাঁ, যেখানে রয়েছে, সেখানে দেবদেব হরি বিরাজ করেন। আবার বল, যিনি তুলসী বন দর্শন বা যথাবিধি রোপণ করেন তিনি পরম পদ লাভ করিয়া থাকেন। যিনি তুলসী দেবীকে লাগান বা একটা তুলসী দেবীকে লাগিয়ে একটা জায়গা করেন যেখানে তুলসী দেবীর মঞ্জুরি পড়ে পড়ে আরও অনেক তুলসী গাছে ভরে যাবে, তুলসী বাগান হয়ে যাবে। হ্যাঁ, তিনি পরমপদ লাভ করিয়া থাকেন, অর্থাৎ তিনি মৃত্যুর পরে তার স্থান বৈকুণ্ঠে হয়। যেখানে ফলিত ধাত্রী বৃক্ষ হরিমূর্তি তুলসী কানন ও বৈষ্ণবজন বিদ্যমান না থাকে সে স্থান শ্মশান সদৃশ। যে স্থানে ফলিত ধাত্রী বৃক্ষ মানে আমলকি গাছ, হরিমূর্তি মানে ভগবানের বিগ্রহ, তুলসী কানন ও বৈষ্ণবজন বিদ্যমান না থাকে, বৈষ্ণব ভগবানের যেখানে ভগবানের ভক্তরা, হ্যাঁ, ভগবানের মূর্তি, শঙ্খচক্র গদা পদ্মধারী মূর্তি, হ্যাঁ, আমলকি গাছ এবং তুলসী গাছ না থাকে সে স্থান শ্মশান সদৃশ। হ্যাঁ, যাহারা কলিযুগে ধরাতলে হরির পিতার্থে তুলসী রোপণ করেন, যমরাজ তদীয় দূতগণ ক্রুদ্ধ হয়ে তাহাদিগকে কি অনিষ্ট সমর্থ হয়? বা যেখানে, হ্যাঁ, কলিযুগে যেখানে ভগবান হরির প্রীতি উৎপাদনের জন্য তুলসী গাছ লাগানো হয়, হ্যাঁ, সেখানে যমরাজ কখনো প্রবেশ করতে পারেন না। এখানে বলা হয়েছে এই স্কন্দ পুরাণ, আমার শাস্ত্রে বলা হচ্ছে। বিশেষত শ্রাবণা নক্ষত্র যোগে তুলসী রোপণ করা কর্তব্য, তা হইলে হরি সেই রোপণকর্তা সহস্র অপরাধ ক্ষমা করিয়া থাকেন। বলছে শ্রাবণ মাসে নক্ষত্র যোগে তুলসী গাছ রোপণ করা, এই মাসে তুলসী গাছ রোপণ করা কর্তব্য। এই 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 মাসে রোপণ করলে রোপণকর্তার কোটি কোটি অপরাধ ভগবান হরি ক্ষমা করে দেন। আবার যে সমস্ত দেব মন্দিরে অথবা পুণ্যভূমিতে পবিত্র তুলসী বৃক্ষ রোপিত হয়, তৎসমস্ত স্থলই চক্রধর হরি তীর্থস্বরূপ। ও যে সমস্ত দেব মন্দিরে বা পুণ্যভূমিতে যে ভগবানের মন্দিরে তুলসী বৃক্ষ থাকে, যে ভগবানের মন্দিরে তুলসী বৃক্ষ থাকে সে হলো চক্রধর শ্রীহরির তীর্থস্বরূপ, সেই মন্দিরই তীর্থস্বরূপ। এই বিপ্রসত্তম ঘট দ্বারা বা যন্ত্রঘটি বা তুলসী সেচন করিলে সলিল দ্বারা ত্রিলোকের প্রীতি সাধিত হইয়া থাকে। বলছে ঘট দ্বারা বা যন্ত্রঘটি তুলসী সেচন করিলে, হ্যাঁ, সলিল দ্বারা ত্রিলোকের প্রীতি সাধন হইয়া থাকে। উক্ত পুরাণের আবার স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে কী লিখিত আছে? সেখানে লিখিত আছে যে যে স্থলে সমীরণ তুলসী গন্ধ বহনপূর্বক প্রবাহিত হয় তা 10 দিক ও তদস্থিত চতুর্বিধ জীবই বিশুদ্ধ লাভ করে। বা যেখানে মানে তুলসীর গাছের, যেখানে তুলসী গাছের হাওয়া বা তুলসী দেবীর হাওয়া, তুলসীর যে গন্ধটা, হ্যাঁ, যেখানে প্রবাহিত হয়, তুলসী গাছ দেবীর যেই অনন্ত তুলসী গাছ আছে, অসংখ্য তুলসী গাছ আছে, হ্যাঁ, সেই বাড়িতে একটা তুলসী দেবীর গন্ধ বয় না, হ্যাঁ, সেই গন্ধটা চতুর্দিকে শুদ্ধি হয়, শুদ্ধি লাভ করে। বলা আছে। আবার বলা আছে, হে বিপ্র, যেখানে তুলসী কাননে ছায়া নিপতিত হয় তদায় পিতৃগণের উদ্দেশ্যে শ্রাদ্ধ করা কর্তব্য। আরও বলা আছে, হ্যাঁ, যেখানে তুলসী কেননা তদ্বারা তাহাদের প্রীতি হয়। কারণ বলছে যেখানে তুলসী গাছ আছে বা তুলসী কানন আছে, তুলসীর বাগান আছে, সেখানে আমাদের শ্রাদ্ধ শান্তি করা উচিত। হ্যাঁ, মানুষ মারা টারা গেলে তাহলে সেই মৃত আত্মারা প্রচণ্ড প্রীতি, তাহলে কী হয়, মৃত আত্মাদের মনে অত্যন্ত প্রীতি সাধন হয়ে থাকে। হে দেবর্ষে, তুলসী বীজ পতিত হইলে যদি সেই স্থানে পিতৃগণের উদ্দেশ্যে পিণ্ড প্রদত্ত হয়, তাহলে সেই পিণ্ড অক্ষয় হয়ে থাকে। তুলসী বীজ পতিত হলে, বলছে যে তুলসী বীজ মানে তুলসী গাছের যে বীজ মঞ্জুরিগুলো হয় যেখানে পড়ে, সেখানে যদি পিতৃগণের পিণ্ড দেওয়া হয়, হ্যাঁ, তাহলে সেই পিণ্ড অক্ষয় হয়ে থাকে। উক্ত নারদ সংবাদে মানে স্কন্দপুরাণে আরও বলা আছে যে প্রত্যহ তুলসী দর্শন, স্পর্শ, চিন্তন, কীর্তন, প্রণাম, গুণশ্রবণ, রোপণ, সেবা, অর্চনা করলে কল্যাণ লাভ হয়ে থাকে। প্রত্যহ তুলসী দেবীকে দর্শন করলে, তুলসী দেবীকে ছুলে স্পর্শ করলে, চিন্তন করলে, তাকে চিন্তন করলে, কীর্তন করলে, প্রণাম করলে, গুণশ্রবণ, রোপণ, সেবা, অর্চনা করলে কল্যাণ লাভ হয়ে থাকে, তার কল্যাণ হয়ে থাকে। এই হলো তুলসী দেবীর মাহাত্ম্যর প্রথম পর্ব। এর অনেক পর্ব চলবে, কারণ তুলসী দেবীর মাহাত্ম্য শাস্ত্রে অনন্ত প্রকারে বর্ণনা করা আছে। অনেক এই হলো প্রথম পর্ব, এখানেই শেষ হলো, এখানে বিশ্রাম প্রথম পর্বে। এবারে দ্বিতীয় পর্বের জন্য আপনারা অপেক্ষা।